নমস্কার বন্ধুরা, সবাইকে villfood বিডিতে স্বাগত। আজ নিয়ে আসছি দেশি মোরগ। এই দেশি মোরগের পাতলা ঝোল রান্না করব। এই দেশি মোরগের ভিতর চর্বির পরিমাণ খুব কম থাকে, সলিড মাংসের পরিমাণটা বেশি থাকে এবং খেতেও খুব সুস্বাদু হয়। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে। বন্ধুরা, আজকে পুকুর পাড়ে বসে মাংস রান্না করব। মা ওই পাশে মাংসটা কেটে নিচ্ছে আর আমি মাংস ভিতরে আলু দেবো, সেই আলুগুলোর এখন খোসা ছাড়িয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আলু ভাজার জন্য সরিষার তেল দিয়ে দেবো। সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে এখন গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দেবো। ও পেঁয়াজ কুচি, এখন দিয়ে দেবো টমেটো কুচি।
এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। পেঁয়াজ রসুন আদার কাঁচা ঘ্রাণটা চলে গেছে। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা এক এক করে। হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মশলাটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন মাংসটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা কিছুক্ষণ মাংসের সাথে ভেজে ঝোলের জন্য জল দিয়ে দেবো। মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
হ্যাঁ, শুরু কর, শুরু কর।
এই ভর দুপুরবেলা পুকুর পাড়ে গাছের ছায়ায় সাদা ভাত আর পাতলা দেশি মোরগের ঝোল খেতে সত্যিই খুব অসাধারণ হয়েছে। আর আমার সাথে আছে মনতোষ আর শুভ্র, ওরা খেয়ে বলুক, বলো কেমন হয়েছে আজকের রান্না?
হ্যাঁ, খুব টেস্টি এবং অসাধারণ হয়েছে।
দারুণ দারুণ, লাজবাব।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আরেকটা অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।